First Security Islam Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন ঢাকা ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা Emranul Haq. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। করোনা মহামারীকালে 2022 সালকে ধরা হচ্ছে ঘুরে দাঁড়ানোর বছর। আর ঠিক কিভাবে ঘুরে দাঁড়াতে চাইছে ব্যাংকগুলো, এ সম্পর্কে আপনার মতামত জানাবেন।
যে আমিও আশাবাদী যে আপনার যেহেতু কোভিডটা বিশ্বব্যাপী অনেকটা কন্ট্রোল হয়ে গেছে, আমাদের দেশেও তাই। আমি মনে করি যে গত 2 বছর আমরা যে ব্যবসায়িক কার্যক্রমে পিছিয়ে গিয়েছি অথবা পিছিয়ে ছিলাম, এবছরটা আমাদের একটা আশার বছর হবে আর কি। বিশেষ করে ডোমেস্টিক মার্কেট রিলেটেড যেই বিজনেসগুলো, এগুলো আমার মনে হয় বেশ থ্রাইভ করবে। দুটো বছর আমরা সব ফেস্টিভ্যালগুলো মিস করেছিলাম। আশা করি যেহেতু করোনা এখন অনেক কন্ট্রোলে, আমার মনে হয় যে এবছরটা ব্যবসায়ীরা এই তিনটি ফেস্টিভ্যাল পাবে এবং সেটাকে কেন্দ্র করে আমার মনে হয় ব্যবসা ভালো হবে। ব্যবসা ভালো থাকলে ব্যাংকগুলো একটা ভালো জায়গায় থাকবে আর কি।
ব্যবসায়ীদের ক্ষতি কাটিয়ে তোলার জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে বিশেষ করে বড় ব্যবসায়ী যারা, তাদের হয়তো ধাক্কাটা সেভাবে পায় নাই, বাট ক্ষুদ্র ব্যবসায়ী তারা কিন্তু ডোমেস্টিক মার্কেটের উপর নির্ভরশীল ছিল আর কি, কিংবা থাকেন সব সময়। তো ক্ষুদ্র ব্যবসায়ীদের আপনার ক্ষতির পরিমাণটা কিন্তু বেশি। আমার মনে হয় আমাদের প্রতিটা ব্যাংকেই ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে থাকতে হবে এবং সরকারও অনেক ধরনের আপনার পলিসি সাপোর্ট নিয়ে আসছেন। সেই পলিসি সাপোর্টগুলো যাতে সব ব্যবসায়ীরা ভালো মতন পান, ব্যাংকারদেরকে সেই দিকে সচেষ্ট হতে হবে এবং সেই ক্ষেত্রে যদি তাদের ঋণগুলাকে আরও কিছুটা মরাটোরিয়াম পিরিয়ড বাড়াতে হয়, আমি মনে করি ছোট ব্যবসায়ীদের জন্য এটা প্রযোজ্য হবে এবং তাদেরকেই সাপোর্টটা বেশি দিতে হবে আর কি।
আপনার ব্যাংক এবছর ব্যবসায়ী ও গ্রাহকদের জন্য কি কি ধরনের সেবা নিয়ে এসেছে?
গ্রাহকের সুরক্ষার স্বার্থে অনেক প্রযুক্তি নির্ভরশীল অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি, যাতে গ্রাহকদেরকে ব্যাংকে না এসে নিজের বাসা কিংবা নিজের ব্যবসায়িক স্থানে থেকে কার্যক্রম যাতে চালাতে পারে, এরকম কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। আমরা একটা প্রোডাক্ট আমরা নিয়েছি যেটাকে আমরা ইজি ব্যাংক বলি। এছাড়া স্পেশালি ফরেন ট্রেড ট্রানজ্যাকশনের জন্য যেই কার্যক্রম করার জন্য গ্রাহকদেরকে ব্যাংকে এসে করা লাগতো, specially LC related transaction, LC opening, export document negotiation, এগুলো করার জন্য আমরা প্রযুক্তি নির্ভরশীল একটি প্রোডাক্ট এনেছি, সেটার নাম আমরা দিয়েছি ঢাকা ব্যাংক ট্রেড ক্লাউড। এই বছর আমরা কিছু প্রোডাক্ট আনার চেষ্টা করছি। ন্যানো লোন আমরা চালু করব প্রযুক্তির ওপর নির্ভর করে, ছোট ছোট লোন দেব গ্রাহকদেরকে, যেটা ম্যানুয়াল ইন্টারভেনশন কম হবে, আমাদের সিস্টেমই ওটাকে ক্যালকুলেট করে বলে দিবে যে কে ঋণ পাওয়ার মতন যোগ্যতা রাখে এবং ডিসবার্সমেন্ট বলেন, অ্যাসেসমেন্ট বলেন, সবই আপনার অটো বেসড হবে আর কি।
নারী উদ্যোক্তাদের জন্য ঢাকা ব্যাংক কোন ধরনের প্রোডাক্ট রেখেছে?
নারী উদ্যোক্তার জন্য আমরা একটা স্পেশাল ডেস্ক করেছি, যেটার মধ্যে স্পেশালাইজ সার্ভিস দেওয়া হবে, ফিনান্সিয়াল অ্যাডভাইজারি কিছু সার্ভিস দেওয়া হবে, এটার সাথে সাথে ঋণ তো দেওয়াই হবে। এবং অরণি বলে আমরা একটা প্রোডাক্ট লঞ্চ করেছি আর কি। এই অরণির মাধ্যমে deposit collection, financial advisory service এবং কোন নারী উদ্যোক্তা কোন ক্ষেত্রে ঋণ পেতে চান সেগুলোর ব্যাপারেও এই ডিপার্টমেন্টটা এই কার্যকলাপগুলো করছে আর কি। তো আমরা এবছর যেমনটি বলছিলাম যে এবছর আমরা নারী উদ্যোক্তাদের ঋণ দেওয়ার ব্যাপারে বেশ সচেষ্ট থাকবো, কারণ আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে যে নারী উদ্যোক্তাদের যে ঋণগুলো আমরা দিয়েছি অতীতে, এগুলো কিন্তু ডিফল্ট রেট কম, অনেক কম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islam Bank Limited Business টাইমসে। দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন। চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।